যারা হচ্ছেন নিয়মিত কোরআন পড়েন, যারা নিয়মিত ধর্মচর্চা করেন, যারা নিয়মিত পূজা করেন, যারা ধর্মীয় শিক্ষা মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন, যারা প্রকৃত দিনদার ব্যক্তি, যারা হচ্ছেন ঈশ্বরে শ্রদ্ধাভক্তি রাখেন, অর্থাৎ আপনি যেই ধর্মেরই হন না কেন, আপনি যদি ধর্মের প্রকৃত শিক্ষার দিকে আগান বা আপনি যে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত হচ্ছেন, ধর্মীয় গুণাবলী আপনি নিজে লালন পালন করেন এবং অন্যকে লালন পালনে সহযোগিতা করেন, এই শ্রেণীর মানুষদের জন্য আমি কখনো কোনো পরামর্শ ফি নিব না। আবারও বলতেছি, আমি অ্যাডভোকেট মিঠুন সাহা, বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। আমি কখনো ধর্মপ্রাণ ব্যক্তিদের কাছ থেকে ওকালতির পরামর্শ ফি নিব না।